অর্জুন সিং এর বিস্ফোরক অভিযোগ, জঙ্গি কার্যকলাপের নিরাপদ আশ্রয়স্থল পশ্চিমবঙ্গ, দাবি প্রাক্তন সাংসদের। পশ্চিমবঙ্গকে ঘিরে একাধিক গুরুতর অভিযোগ তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, দেশ বিদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যরা দীর্ঘদিন ধরে রাজ্যে আশ্রয় পাচ্ছেন, আর সেই প্রক্রিয়ায় প্রশাসনের একাংশ সাহায্য করছে বলে অভিযোগ। অর্জুন সিং জানান, আনসারুল বাংলার জঙ্গিরা সীমান্ত পেরিয়ে বাংলার আশ্রয় নিয়েছে। শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান হত্যাকাণ্ডে যুক্ত কিছু অভিযুক্ত বহু বছর ধরে বাংলায় লুকিয়েছিল বলেও তার দাবি। এমনকি কাশ্মীর ভিত্তিক জঙ্গি সংগঠনের সদস্য পর্যন্ত এ রাজ্যের আশ্রয় পেয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। সম্প্রতি দিল্লি বিস্ফোরণে অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহারের উল্লেখ করে তিনি দাবি করেন, ওই বিস্ফোরকে ব্যবহৃত রাসায়নিক নেপাল হয়ে পশ্চিমবঙ্গের পথেই পাচার হয়েছে। তাই এ ব্যাপারে কেন্দ্রীয় তদন্ত শুরু হলে রাজ্যের কিছু প্রশাসনিক ও রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলেও দাবি করেন তিনি। অর্জুন সিং এর অভিযোগ, রাজ্যের পুলিশ ইন্টেলিজেন্স বিভাগ কিংবা এসটিএফ নিষ্ক্রিয় নয় ঠিকই, তবে অনেক ক্ষেত্রে তারা অপরাধীদের সহযোগিতা করেন, এমন মন্তব্য করেন তিনি। তবে তার এই অভিযোগের বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো উত্তর পাওয়া যায়নি। আসুন শুনে নিই অর্জুনের বিস্ফোরক মন্তব্য।
আমি একটা জিনিস বুঝতে পারি না কি এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই। আনসারুল বাংলার যারা মেন মেন অপরাধী, যারা টেরোরিস্ট, তারা পশ্চিমবাংলা শেল্টারে থাকে। শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় শেল্টার নেয়। খাগড়াগড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল, তারা বাংলায় শেল্টার নেয়। যতগুলো অপরাধী মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কাশ্মীরের জঙ্গিরা এখানে থাকে। তো পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। এখানকার পুলিশ, এখানকার প্রোটেকশান, এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশান দেওয়া। তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়ুন, এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, এই অ্যামোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা, পশ্চিমবাংলা আসে, এখান থেকে সব জায়গায় যায়। এটা কোনো নতুন ব্যাপার নয়। এটা নিয়ে পশ্চিমবাংলা এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে। মমতা ব্যানার্জি কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এর একটা বড় ব্যাপার আছে। কেন এদেরকে অ্যারেস্ট করা হবে না? এই সরকারের যারা বসে আছেন আমলাগুলো, যারা এই সরকারের রাজনৈতিকভাবে যারা দখল করে বসে আছেন, কেন তাদেরকে উপরে তদন্ত হবে না?
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কাজ সেরকমভাবে সক্রিয়।
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ হলো রেপ হলে আসামিকে বাঁচাবো, খুন হলে আসামিকে বাঁচানো। রাজ্য সরকারের ইন্টেলিজেন্স এসটিএফের কাজ হলো গোট আপ করে ওই কফ সিরাপ বিক্রি করানো। এই তো এদের কাজ। কফ সিরাপের যে ইলিগাল স্মাগলিং হয় বাংলাদেশের, তার দায়িত্ব পুরোপুরি এখানকার এসটিএফের হাতে থাকে। কে করবে, কে নিয়ে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, কোন থানায় তাদেরকে শেল্টার দেওয়া হবে, সব এরাই করে।
নিষ্ক্রিয় রয়েছে স্পেশাল ব্রাঞ্চ।
পুরোপুরি নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে সাহায্য করেন, নিষ্ক্রিয় বললে অপরাধ হবে। এরা সাহায্য করে এই অপরাধ করা যায় না।
দাদা, এজরা স্ট্রিটে ফের আগুন।